মিটু এখানে চুপি চুপি কি করে? মিটু এখন কি ভাবতেছে? এই মিটু, তুমি কি ভাবো বলো? মিটু কি? মিটু কই রে? মিটু সোনা কি করে? দুষ্টুমি করে। আসো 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 মিটু, মিটু আমার কাছে আসো। মিটু দুষ্টুমি, মিটু দুষ্টু। মিটু এখন খাবার খাবে। দুষ্টুমি করলে মাইর, বুঝছো? আসো অ্যাঞ্জেল, তুমি আসো আসো আসো। অ্যাঞ্জেল সোনা, কথা শোনো। অ্যাঞ্জেল সোনা, যাইবা না তুমি? অ্যাঞ্জেল সোনা আসো আসো। কি বলো? আইও আইও মিটু।
সমস্যা কি? রে খুলি যা, একটু খুলি যা, বাংলা খুলি আসছে না।
এ মিটু, তোমাকে খাবার দিলাম, খাবার খাও, খাবার খাও মিটু। মিটু শোনা ভালো, মিটু কথা শুনো না। মিটু কলিজা ভালো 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 ভালো, কথা শুনো, ভাত খাও। মিটু খাবার খাও, মিটু খাবার খাও। এই মিটু খাবার খাও।